হ্যালো বন্ধুরা, মেডিসিন রিভিউ চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি রিভিউ করতে চলছি এটা হলো একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ইউনানী মেডিসিন। আর এই মেডিসিনটির নাম হলো বেরন 500 মিলিগ্রাম। চলুন দেখে আসি এই বেরন 500 মিলিগ্রাম মেডিসিনটি একজন পুরুষের জীবনে কি কি কাজ করে, এর খাওয়ার নিয়ম কি, বিস্তারিত আলোচনা। তবে আলোচনা শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে জানার জন্য। বেরন 500 মিলিগ্রাম ক্যাপসুলটি একটি ইউনানী মেডিসিন যার মূল উপাদান হলো কুরুস মুকাব্বি খাস। এই কুরুস মুকাব্বি খাস একটি ইউনানী ঔষধ যা সাধারণত যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়ুর দুর্বলতা দূরীকরণে ব্যবহৃত হয়। এটি পুরুষ ও মহিলাদের শারীরিক শক্তি বৃদ্ধি এবং যৌন ক্ষমতা বাড়াতে সহায়ক। এই ওষুধটি সাধারণত ক্যাপসুল আকারে পাওয়া যায় এবং এটি বাংলাদেশ জাতীয় ইউনানী ফর্মুলায় অনুযায়ী প্রস্তুত করা হয়। এটি মূলত যৌন দুর্বলতা দূরীকরণে ব্যবহৃত হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হলো টাইম ডিউরেশন বৃদ্ধি করা। এটি সেবনে 30 মিনিট পর আপনার লিঙ্গ শক্ত হবে এবং লিঙ্গের রগগুলো মোটা হয়ে যাবে। প্রথমবার 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন এবং 25 থেকে 30 মিনিটের আগে কোনোভাবেই বীর্য আউট হবে না। বেরন 500 মিলিগ্রাম ক্যাপসুলটি পুরুষ মহিলাদের জন্য অত্যন্ত কার্যকরী যৌন শক্তিবর্ধক ও দ্রুত বীর্যপাত দূর করে। বেরন 500 মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে প্রাকৃতিক মূল্যবান উপাদান যা নির্দিষ্ট মাত্রায় গ্রহণের ফলে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ বৃদ্ধি করে এবং স্নায়বিক দুর্বলতা দূর করে। এটি সেবনে পুরুষ ও মহিলাদের উভয়ের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গকে অধিকতর শক্তিশালী করে, মহিলাদের জরায়ু সবল করে ও পুরুষের পুরুষাঙ্গকে আরও শক্ত ও আরও মোটা করে তোলে, যা মিলনকাল দীর্ঘস্থায়ী ও আনন্দদায়ক করে। এই ওষুধটি সাধারণত ইউনানী মেডিসিনের দোকানে গেলে পাবেন, এটি জেনারেল মেডিসিনের দোকানে পাবেন না। এটির সেবন বিধি হলো সাধারণত বয়স্কদের জন্য একদিন পর পর একটি করে ক্যাপসুল সেবন করবেন, সাথে হালকা গরম দুধ বা কুসুম গরম পানি পান করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, অথবা একজন ইউনানী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সতর্কতার কথা বলতে গেলে গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এই বেরন 500 মিলিগ্রাম ক্যাপসুল সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।